আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ গাটি কচুর দুর্দান্ত একটি রেসিপি। গাটি কচুর ওপর মাত্র এক চামচ কালো জিরে দিয়ে এই রেসিপিটি আপনারা তৈরি করে দেখবেন, গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা পাতলা নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি আমার পরিমাণ মতো গাটি কচু ভালোভাবে ধুয়ে পরিষ্কার জল দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর ততক্ষণে আমি এখানে এক চামচ কালো জিরে একটু শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এই কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে আমি নামিয়ে নেব। আর ওই তাওয়াতেই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে বেশ কয়েকটা আমি শুকনো লঙ্কা দিয়ে দেব। আর শুকনো লঙ্কাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এইভাবে যদি শুকনো লঙ্কা ভাজা হয় তাহলে কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে। দেখুন আমি এখানে লঙ্কাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আর যে গাটি কচুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা খোসা ছাড়িয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারে দিয়েও এটাকে পেস্ট করে নিতে পারেন, তবে এটা যেহেতু নরম তার জন্য হাত দিয়ে আমি এইভাবে ভালোভাবে একটু মেখে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে গাটি কচুগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার একটু এটাকে সাইড করে দিয়ে যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দেব। আর তার উপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে তারপরে লঙ্কাগুলোকে আমি ভালোভাবে এখানে গুঁড়ো করে নেব। লবণটা দিলে কিন্তু লঙ্কাটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে আর বড় বড় যে দলাটা থাকে সেটা কিন্তু থাকবে না। এইভাবে যদি গাটি কচু তৈরি করা হয় তাহলে কিন্তু দুপুরে বা সকালে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা খেতে এতটাই সুন্দর লাগে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও লঙ্কার সাথে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি সবকটা উপকরণ এখানে গাটি কচুর সাথে মিশিয়ে নেব। হাতে যখন খুব কম সময় থাকবে বা রান্নার কিছুই থাকবে না তখন কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন নিরামিষ দিনে। আর এটা যদি নিরামিষ ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান তাহলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন একটু ভাজা করে তাও দিয়ে দিতে পারেন। আর যে কালো জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে এটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে আমি এবার এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবার এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। দেখতে কতটা সুন্দর লাগছে। তৈরি হয়ে গেছে নিরামিষভাবে গাঠি কচু ভর্তা বা বাটার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে নিরামিষ দিনে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।